আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চেনা চোখে অচেনা তুমি গল্পের 11 নম্বর পর্ব নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের গল্পটি অনেক ভালো লাগবে। তো চলুন গল্পটি শুরু করা যাক। হঠাৎ কিছু মানুষের চেঁচামেচিতে চোখ খুলে তাকায় আরিফ। তাদের সামনে 5 থেকে 6 জন লোক, তাদের হাতে টর্চ লাইট। এগুলো আরিফের দিকে, তাই লোকগুলোকে দেখতে পেল না। তাদের মধ্যে একজন আরিফকে প্রশ্ন করল, এই স্যামরা, তুমি কেডা? এই ছোট মাইয়ারে লইয়া এইখানে কি করো? আরিফ স্বাভাবিকভাবেই উত্তর দিল, আমার ছোট বোন একটু বিপদে পড়ায় এখানে আশ্রয় নিয়েছি। লোকগুলো বলল, বোন তো বলা কথা, এইখানে কি তোমাগো? দেইহা তো বড়লোক ঘরের পোলাপান মনে হয়। কি এমন বিপদে পড়লা যে রাস্তায় ঘুমাইতেছ? তোমগো তো আমার সন্দেহ লাগতাছে। তাদের কথার শব্দে ঘুম ভেঙে যায় মায়ার। হুড়মুড়িয়ে উঠে মায়া। সামনে অপরিচিত লোকদের দেখে মায়া কিছুটা ঘাবড়ে যায়। তখন আরিফের সামনে যারা এসেছিল তাদের ভেতরে একজন এই এলাকার মেয়র। মায়া ও আরিফ এখন তার বাসায় আছে। মায়াকে আলাদা করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে আরিফ তার কি হয়। অপরিচিত লোক দেখে মায়া ভীতু হয়, ভয়ে কোনো প্রশ্নের জবাব দিতে পারেনি। এখন মেয়রের লোক গিয়েছে খানবাড়িতে আরিফের খোঁজ নিতে, আরিফ আসলেই খানবাড়ির ছেলে কিনা তা জানতে। মেয়রের লোক এসে জানালে আতিক খান অস্বীকার করেছেন তার কোনো ছেলে নেই, যে ছেলে ছিল সে নাকি মারা গিয়েছে। আরিফ মেয়রের বাড়ির একটি রুমে বন্দি ছিল। মেয়র সে ঘরে আসলেন, বললেন, এই স্যামরা, তুমি না কইলা আতিক খান তোমার বাপ? হ্যাঁ তো মানা করলো, তার নাকি কোনো পোলাই নাই। মিছা কথা কেন কইলা তুমি? আরিফ দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আতিক খান সত্যি আমার বাবা, ওনার সাথে আমার মনোমালিন্য হয়েছে, তাই এমন কথা বলেছেন হয়তো। মেয়র বললেন, যারে বাপ কইতাছে হ্যাঁ তো মানা করলো, তোমার কাছে কোনো প্রমাণ আছে আতিক খান তোমার বাপ? আরিফ একটু ভেবে উত্তর দেয়, আপনাদের বাসায় ফোন আছে? মেয়র বলল, হ আছে। আরিফ বলল, আপনার ফোনটা দেন, আমি আব্বুকে ফোন দিয়ে আপনার সাথে কথা বলিয়ে দিচ্ছি। মেয়র সাহেব মনে মনে কিছু ভাবলেন, বুঝা গেল। খানিক বাদে নিজের মুঠোফোনটি এনে দিলেন আরিফকে, নাও ফোন করো। আরিফ মেয়র সাহেবের কাছ থেকে বাটন ফোনটি নিয়ে ফোন লাগালেন আতিক সাহেবকে। প্রথম দুবার ফোন ধরলেন না, তৃতীয়বারের বার ফোন ধরলেন। আরিফ বলল, হ্যালো আব্বু, আমি আরিফ। আতিক সাহেব বললেন, ফোন রাখো, তোমার সাথে আমার কোনো কথা বলার ইচ্ছে নেই। আরিফ বলল, হ্যালো আব্বু, হ্যালো, ফোন রেখো না, মায়া আমার সাথে আছে, আমরা দুজন এক জায়গায় ফেসে গিয়েছি। আতিক খান বললেন, মায়া তোমার কাছে মানে? আমরা মায়াকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গিয়েছি, মায়া তোমার সাথে কি করে? আরিফ বলল, ওসব পরে বলছি, তুমি আগে মেয়র চাচার সাথে কথা বলো।
বলেই মেয়র সাহেবের দিকে ফোন এগিয়ে দিল আরিফ। মেয়র সাহেব বললেন, সালাম খান সাহেব, গলা হুইন্না চিনতে পারছেন? ফোনের ওপাশ থেকে আতিক খানের গম্ভীর গলা শোনা গেল, জি চিনতে পেরেছি। মেয়র সাহেব যখন থেকে জানতে পেরেছে আরিফ আতিক খানের ছেলে, তখন থেকেই তার ব্যবহার বদলে গিয়েছে। কেমন রূঢ় ব্যবহার করছে, কথায় কথায় চিল্লাপাল্লা করছে। ফজরের নামাজের পর বিচার ডেকেছেন পুরো এলাকায়, সকলের সামনে নাকি বিচার হবে। আরিফ বুঝল না কিসের বিচার, যখন তারা কোনো অপরাধই করেনি। মেয়র ও আতিক খান পুরনো দুশ্মন। দুশ্মনকে অপমান করার সুযোগ যেহেতু একবার হাতে পেয়েছে, সেহেতু হাতছাড়া করা যায় না। সুযোগের অসৎ ব্যবহার করলেন মেয়র সাহেব। 5:45-এ ফজরের নামাজের ঠিক পরপরই বিচার বসানো হলো। আরিফের মাথায় কিছুতেই ঢুকছে না এসব বিষয় নিয়ে আবার বিচার বসানোর কি আছে। তারা তো কোনো অপকর্মে জড়িত ছিল না। এলাকার বড় মসজিদের প্রাঙ্গণে মসজিদের ইমাম সাহেব সহ মেয়র সাহেব, আতিক খান ও হাফিজ খান, সাথে তার এলাকার আরও গণ্যমান্য ব্যক্তিরা আছেন সেখানে। আরিফও সেখানে আছে, তবে মায়া নেই। মায়া মেয়র সাহেবের বাসায়। পুরো অযৌক্তিক ও অর্থহীন এই বিচারটি। আরিফ বুঝতে পেরেছে শুধুমাত্র খানদের অপমান করার জন্যই এভাবে বিচারের নামে অপমানের আয়োজন করা হয়েছে। বিচারের ভেতরে মেয়র সাহেব বারংবার বলছিলেন, পোলামাইয়া এমনে রাত বিরাতে এমন একলগে থাউন তো ভালো কথা না, তাই না ইমাম সাহেব? অহন ওগো বিচারটা কি হইতে পারে? আতিক খান ও হাফিজ খান রাগে ফুঁসছেন, কিন্তু কিছু বলতে পারছেন না। তাদের এলাকার নিয়ম অনুযায়ী মসজিদের ইমামের কাছে বিচার আসলে সেখানে রাজনৈতিক দলের কেউ বিচারে বাধা দিতে পারবে না, এমনকি হস্তক্ষেপও করতে পারবে না। আবার রাজনৈতিক দলের বিচারে মসজিদ কমিটির কেউ বাধা দিতে পারবে না। বিচারের ভেতর নানাভাবে খানদের অপমান করা হচ্ছে, তা সবই মুখ বুজে সহ্য করছেন হাফিজ খান। কিছু করার নেই তার। এত বছরের সম্মানের দেওয়াল মেয়রের একটি একটি কথার পাথরের নিক্ষেপে তা ভেঙে যাচ্ছে। চোখ বুজে সব সহ্য করছেন তিনি। মেয়র সাহেবের জবাবে ইমাম সাহেব বললেন, পোলা আর মাইয়ারে যেহেতু একলগে পাওন গেছে, হয়তোবা দুইজনেরে আইসকা অহনি বিয়া দেওয়ান লাগবো, নইলে দুজনেরই ৮০টা বেতের বাড়ি খাওন লাগবো। ইমাম সাহেবের অবিচারে আরিফ সবার সামনে চেঁচিয়ে ওঠে, ইমাম সাহেব, এটা আপনার কেমন বিচার? আপনারা কি আমাদের আপত্তিকর কোনো অবস্থায় পেয়েছেন? না তো। যেখানে বিচার বসানো অন্যায্য, সেখানে আপনি শাস্তির কথা কিভাবে বললেন? আপনি না ইমাম, আপনার বিবেকে বাধা দিচ্ছে না অন্যায্য বিচার করতে? আরিফের কথায় গর্জে উঠলেন ইমাম সাহেব। তিনি বললেন, এই পুলা, তুমি আমার থেকে বেশি হাদিস কোরআন জানো? বড়দের সাথে কেমন ব্যবহার করতে হয় শেখায়নি তোমাদের খান পরিবার? বেয়াদব ছেলে কোথাকার! এই ছেলের বিচার আমি করব না, একে নিয়ে যাও এখান থেকে। আতিক সাহেব চোখ বন্ধ করে দাঁতে দাঁত পিষে আরিফকে বললেন, আরিফ চুপচাপ বসো, উনি যা বলবেন তাই হবে।
আরিফ বলল, কিন্তু আব্বু। আতিক সাহেব বললেন, চুপচাপ বসো। আজ শুক্রবার, বিচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে জুম্মার নামাজের পর আরিফ ও মায়ার বিয়ে হবে। মায়া ও আরিফকে এখনও খানবাড়িতে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। তারা এখনও মেয়রের বাড়িতে। খানবাড়িতে সকলে যখন এই ঘটনা জানতে পেরেছে সবাই স্তব্ধ হয়ে গিয়েছে। ইমাম সাহেব এমন বিচার কিভাবে করলেন? ইমাম সাহেব বিচারের জন্য মোটা অঙ্কের টাকা খেয়েছেন, তা বিচারের ধরনেই স্পষ্ট। আয়েশা বেগম যখন এই ঘটনা জানতে পেরেছেন, মরাকান্না জুড়ে বসেছেন তিনি। নিজের এতটুকু মেয়েকে বিয়ে দিতে কিছুতেই রাজি হননি তিনি। বারবার স্বামীর কাছে আবদার করতে থাকেন তার মেয়েকে ফিরিয়ে আনতে, কিন্তু এখানে আতিক খানের কিছুই করার নেই। পরিবারের লোকের সাথেও মায়াকে দেখা করার সুযোগ দেওয়া হচ্ছে না। খান পরিবারের এসব সহ্য করা ছাড়া আর কোনো সুযোগই নেই। সবাই সব কিছু মুখ বুজে সহ্য করছেন। আরিফের কবুল বলা শেষ, কিন্তু মায়া কিছুতেই কবুল বলছে না। কাজী সাহেব নানাভাবে মায়াকে কবুল বলতে বলছেন, কিন্তু মায়া বলছে না। কাজী সাহেব বললেন, মা কবুল বলো। মায়া মুখ ফুলিয়ে বলে, না বলবো না। কাজী সাহেব বললেন, কেন কইবা না? মায়া বলল, আমি জানি কবুল বললে বিয়ে হয়ে যায়। কাজী সাহেব বললেন, এইখানে তো তোমার বিয়ে হইতেছে মা, কবুলটা কও। মায়া বলল, আমি আপনার মতো এই বুড়ো লোককে কেন বিয়ে করতে যাব? বলেই মুখ ফুলায় মায়া। কাজীসহ উপস্থিত মেয়র সাহেব ও তার স্ত্রী হালকা হাসলেন। মেয়েটা মনে করেছে কাজী সাহেবের সাথেই তার বিয়ে। কাজী সাহেব বুঝিয়ে বললেন, মা আমি তোমার জামাই না, তোমার জামাই অন্য একজন, এখন কবুল কও। মায়া বলল, কই জামাইরে দেহি আগে। কাজী বলল, তুমি কবুল বলো, আমি তোমার জামাইরে লইয়া আইতেছি। মায়া বলল, না আগে নিয়ে আসুন। মায়া মানতে পারছে না দেখে আরিফকে আনা হয় সেই ঘরে। আরিফকে দেখে আরও বেঁকে বসে মায়া। মায়া বলল, এটা আমার ভাইয়া, তোমরা আগে আমার জামাইকে নিয়ে আসো, তারপর আমি কবুল বলবো। আরিফ দাঁতে দাঁত পিষে ফিসফিস করে বলে, কুত্তার বাচ্চা, আমি তোর জামাই, কবুল বল তাড়াতাড়ি। মায়া বলল, না না, আমি বলবো না কবুল। আরিফ বলল, এক মিনিটের ভেতর যদি কবুল না বলিস, চুল ধরে উঁচা টেনে এক লাথি মেরে ময়লার ড্রামে ফেলে দিয়ে আসবো। আরিফের এমন ধমকে কাঁদো কাঁদো মুখ করে ফেলে মায়া। মায়া অশ্রু চোখে কাজী সাহেবের দিকে তাকিয়ে বলে, কবুল। কাজী সাহেব বললেন, আরেকবার কও, কবুল। মায়া বলল, কবুল। কাজী সাহেব বলল, আরেকবার কও। মায়া বলল, কবুল।
সকলের অবস্থান এখন খানবাড়িতে। খানবাড়ি রীতিমতো যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। আরিফ সদর ঘরে ঠায় দাঁড়িয়ে আছে আর যে যার মতো কথা শুনিয়ে যাচ্ছে আর একটা একটা করে থাপ্পড় দিচ্ছে তার গালে। প্রতিবাদে আরিফ কিছুই বলেনি, বলার মতো কিছু নেই তার কাছে। অপরদিকে হাফিজ সাহেব বাড়িতে এসেই সেন্সলেস হয়ে পড়ে যান তিনি। পরবর্তীতে ডাক্তার এসে তাকে স্যালাইন দিয়ে যান। এত মানুষের সামনে এভাবে অপমান হওয়া সে কিছুতেই মেনে নিতে পারছে না। অতীতে স্মৃতিচারণ করতে গিয়ে মায়া হারিয়ে গিয়েছিল অতীতের এক মহাগহ্বরে। নিজের ভাবনায় হারিয়ে থাকা মায়ের দিকে আরিফ অনেক সময় ধরে মন্ত্রমুগ্ধের ন্যায় তাকিয়ে রইল। নিজের ভাবনার মাঝে তা হয়তো খেয়াল করেনি মায়া। এবার যে মায়ার ভাবনার সমাপ্তি ঘটাতে হবে। আরিফ চেয়েছিল আরেকটু সময় মুগ্ধ নয়নে মায়াকে আরেকটু গিলতে, তবে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আরিফ না চাইতেও নিজের বাম হাত মায়ের চোখের সামনে নাড়ালো। আরিফ বলল, হ্যালো মিসেস খান। আরিফের হঠাৎ হাত ঘোরানোর জন্য ধরফরিয়ে উঠে মায়া। আমাকে নিয়ে ভাবছিলে নিশ্চয়ই? মায়া বলল, হ্যাঁ, না না, হ্যাঁ। আরিফ বলল, হ্যাঁ নাকি না, কোনটা? মায়া বলল, কোনোটাই না। আরিফ আবার কিছু বলতে উদ্যোগ নিলে তার আগে মায়া প্রশ্ন করে, আচ্ছা আপনি কি এমন করেন যে আপনার বাসায় এতগুলো বডিগার্ড থাকে? সাধারণ মানুষের বাসায় তো এতগুলো বডিগার্ড থাকে না। যারা আন্ডারওয়ার্ল্ডের বা সরকারি উচ্চ কর্মকর্তা সাধারণত তাদেরই এমন বডিগার্ড থাকে, কিন্তু আপনি তো এই দুটোর একটাও নন। বোকা ভঙ্গিমায় করা মায়ার চতুর প্রশ্ন আরিফকে কিছুটা ভাবালো। আরিফ খানিকটা সময় নিয়ে জবাব দিল, সময় হলে জানতে পারবি। হঠাৎ কেউ আরিফের রুমের অফিস কক্ষে জোরে লাথি মারে। আরিফ, মায়া হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে। কেউ একজন দরজা ধাক্কা দিচ্ছে আর চিল্লিয়ে বলছে, আরিফের বাচ্চা, দরজা খোল। আরিফ বোধহয় চিনতে পারল কণ্ঠের মালিককে। আরিফ একটু উচ্চ শব্দে বলে উঠল, আরে অন্ধ, দরজা খোলাই আছে, ভিতরে ঢুক। পাগলের মতো দরজা ঠেলে দ্রুত পায়ে অফিস রুমের ভিতর প্রবেশ করলো কেউ। মায়া ঘাড় ঘুরিয়ে দেখে বাসার সেই ছেলেটা রিক। রিক আরিফের সামনে এসেই বলে, কুত্তার বাচ্চা, আমার বাইক কই? আরিফ বলে, তোর বাইক আমি কিভাবে জানবো? রিক বলে, তুই আমার বাইকের সাথে কি করেছিস? আরিফ বলে, আমাদের বাসার পিছনের ওই ফরেস্টটাতে গিয়ে জ্বালিয়ে দিয়েছি। রিক বলে, আরিফের বাচ্চা, তোর আজকে খবর আছে। আরিফ বলে, কয়টার খবর ভাই? আমাকেও বলেন ভাই, আমিও দেখব আমার খবর। আচ্ছা, কোন চ্যানেলে দেখাবে? রিক, পুরো নাম রিক জেন্স। মা বাবা ভাই বোন বলতে তার কেউ নেই, তিনি সম্পূর্ণ এতিম। বাবা ছিলেন আমেরিকান, মা ছিলেন বাংলাদেশি। রিকের বাবা রিকের বয়স যখন 5 বছর বয়স তখন তার মাকে ছেড়ে চলে যায়, বিয়ে করে অন্য নারীকে। যদিও রিকের বাবা ও মায়ের লাভ ম্যারেজ ছিল, রিকের 6 বছরের মাথায় রিকের মায়ের ওপর থেকে মোহ কেটে যায় রিকের বাবার। অন্য নারীর রূপে আটকে যান তিনি, ছেড়ে চলে যান রিকের মাকে। রিকের মা বহু কষ্টে আমেরিকায় কাজ করে পেলে পুষে বড় করেছেন রিককে। রিকের বয়স যখন 12 বছর বয়স তখন রিকের মাও মারা যায়। মারা যায় বলতে সুইসাইড করেন। আরিফ ও রিকের দেখা কিছুটা অপ্রত্যাশিতভাবে আর কিছুটা পরিকল্পিতভাবে। সেন্ট মল্লিতে আজ মায়ের চতুর্থ দিন। আরিফের বাসার নাম সেন্ট মল্লি ছিল। দেখতে দেখতে পার হয়ে গেছে 4টা দিন। আরিফের বাসার পরিবেশ সম্পর্কে বেশ ধারণা হয়েছে মায়ার। সেন্ট মল্লি রিক ও আরিফের নামে। বেশ ভালো বন্ধু বলতে গেলে ভাইয়ের মতো। তাদের পার্সোনালিটি কিছুটা এক, আবার অনেকটাই ভিন্ন। একে অপরের সাথে লেগে থাকে সারাদিন, আবার একে অপরের জন্য জানও দিতে প্রস্তুত। দুজনেরই পছন্দের প্রাণী বিড়াল। বাসায় ব্রাউন আর ব্ল্যাক কালারের মিক্সড একটি বিড়াল আছে, যার নাম পিকু। রিক ও আরিফের বেশ আদরের। ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছিল মায়া, আরিফ ও রিক। রিকের অভ্যাস ফোন ঘাঁটবে আর খাবে। অভ্যাস মাফিক ফোন ঘাঁটছে আর খাচ্ছে। ফোন স্ক্রল করতে করতে কোনো কিছু তার সামনে আসলে সে ফোন আরিফের দিকে ধরে বলে, কুত্তার বাচ্চা, এটা তুই কি করছস? আরিফ মুখের খাবারটুকু গিলে উত্তর দেয়, হুম, কেন, কোনো প্রবলেম? রিক বিরক্তি নিয়ে বলে, ফাক আরিফ, সব সময় বলদের মতো কাজ করস কেন? ফাক ব্রো। রিকের কথায় তেমন কিছুই মনে হলো না আরিফের। আরিফ স্বাভাবিক ভঙ্গিমায় বলল, fuck you too bro. Maya বলল, ফাক you মানে কি? মায়ার এমন কথায় আরিফ ও রিকের গলায় খাবার আটকে যাওয়ার উপক্রম। আরিফের বোধ হয় গলায় খাবার আটকে গেছে। আরিফ কাশতে থাকে আর এক হাত মাথায় দিতে থাকে। মায়া তাদের দুজনের দিকে বোকা চোখে তাকিয়ে থাকে। তার ভঙ্গিমা এমন যে সে এমন কিছু বলেছে যে আরিফ ও রিকের এই অবস্থা। তার ভঙ্গিমা এমন যে সে কি এমন বলেছে যে আরিফ ও রিকের এই অবস্থা। আরিফ অনেক কষ্টে কাশি থামিয়ে রিকের উদ্দেশ্যে বলে, বলেন ভাই, ফাঁকিউ মানে কি? রিক মায়ার দিকে তাকিয়ে থাকে। মায়াও তার দিকে বোকা বোকা চোখে তাকিয়ে থাকে। রিক এখন এই মেয়ের প্রশ্নের জবাব কিভাবে দেয়? এটার মানে কি আদৌ বলা সম্ভব কারো পক্ষে? তবুও কিছুটা সময় নিয়ে রিক গলা পরিষ্কার করে বলে, ফাঁকিউ মানে হলো ফাঁকা জায়গা বা জায়গা চাওয়া বা দূরে যেতে বলা। আমরা বলি না দূরে যাও, এটার মানে ফাঁকিউ।